কবরिस्तान মন্দির মসজিদে না কবরস্থান মসজিদ দরগা খানকা নিয়ে নিয়েছিলে মোল্লা কাট মোল্লা তোর আন্দোলন করে কি করবি লোকসভা রাজ্যসভা রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে আইন হয়ে গেছে আমি তাদেরকে বলি আমার বাপ তাদুরা এই দেশের নাগরিক আমরা এই দেশের নাগরিক এই দেশের আইনকে মানতে আমরা বাধ্য আমার বাপ বেরিগোর্ড সব হয়ে গেছে একজন আইনজীবী হিসাবে আপনাদের সবাইকে অবগত করি এবং তার সাথে যাতে যারা চিন্তিকেটে বলছে যে মোল্লা মুন্সিরা মোল্লা টুপি পরাটি দাড়ি পরাটি আন্দোলন করে কি করতে পারবে আচ্ছা ইতিহাসের পাতাতে এমন কোন সাফল্য নেই যে আন্দোলন করেছে সাফল্য পাইনি এরকম কোনো আন্দোলন নেই এই আন্দোলনের কারণেই আমার বাচ্চাদুরা কে যে অত্যাচার তো ইংরেজ তারা দেশ ছেড়ে বিতাড়িত হয়েছে আবু যাহার আবু লাভ সহ বিভিন্ন রকম যুদ্ধে আমরা জয় করেছি হ্যাঁ একটা ব্যাপার আগামী দিন আমরা এই মঞ্চ থেকে কসম খেতে পারি যে আমার বাপ যেখানে শয়িত আছে আমার দাদা যেখানে কবরস্ত আছে আমার মায়ের পেট থেকে হয়েছি আমার মা খালা পুকুরা যেখানে শায়িত অবস্থায় আছে তাদের কবরে কেউ এসে দখল করে কবরস্থানে টোটো চালাবে ভুটভুটি চালাবে আর পানের পিঠ ফেলবে আর তার বেটা জন্মগ্রহণ করে সেগুলো মেনে নিব এটা দেহে রক্ত থাকা পর্যন্ত আর আমার আদর আলাই যত সন্তান আছে তাদের শরীর থেকে এক বিন্দু রক্ত থাকবে আর আমরা এটা মেনে নিব এটা হতেই পারে না হতে পারে না হে আগামী দিন কে কি কে কার কি কোন কাহিনী চলবে না আমার সমাজ আমার জাত আমার কমের কাছে আমার বক্তব্য আল্লাহর কসম আল্লাহর কসম আপনাদের সমগ্রকে এই জায়গাতে আমি একজন আইনজীবী হিসাবে আপনাদেরকে একজন আইন জানা মানুষ বলে যাচ্ছি আন্দোলন ছাড়া আর যারা সুপ্রিম কোর্টে মামলা করেছে মামলার হিয়ারিং আছে আরে এরকম অনেক আইন আছে যেগুলো ঠান্ডা ঘরে শুয়ে আছে এরকম আমাদের মতো উকিল যারা আছে আমরা এই আইনকে সুপ্রিম কোর্টে হিয়ারিং করে কিভাবে ঠান্ডা ঘরে ঢুকাতে হয় সেটা আমরা দেখি কিন্তু আমার

দিনাজপুর বর্তমান কুমার আমার ভাই মনে করে এইরকম একটা দেশের সরকারকে সমাজ চাইয়ে এই আইন আরে নিয়ে বলবে যে আমাদের ভুল হয়ে গেছিল বস্তির হাটের আদমের সন্তানদেরকে চিনতে পারেনি এদের পাপ এদের দাদর তবরকে নিতে চেয়েছিলাম আমার ভুল হয়ে গেছে আমাকে তোমরা ক্ষমা করে দাও আগামী দিন নিজের রাখিও সজল কিভাবে খাবে কি করবে তার থেকে বড় কথা আগামী দিন আমার আগামী প্রজন্ম আগামী দিন ছেলে মেয়েরা এই সুন্দর রাজ্যে সুন্দর পৃথিবীতে কিভাবে থাকবে আজ থেকে প্রত্যেক দিন 24 ঘন্টা মধ্যে এক ঘন্টা হলো এই কথাগুলো আমরা ভাববো না আর কিছু করে না সিপিএম করে না তৃণমূল কংগ্রেস করে না কংগ্রেস করে তাই করো মফিজুল ডেকে যে অকাল বেতন চলো দোকান বন্ধ থাকবে কাস্টমার এসে বলছে আরে তারা আমার বাপের কবরের ব্যাপার আছে এখানে চায়ের দোকানদার বলবে চা বন্ধ কেটলি উল্টে দিয়ে বলবে বাপের কবর এই জায়গাতে যেমন শিখ আর পঞ্জাবিরা কান ধরে উৎপত করিয়ে পৃথিবীর বাতিল করেছিল আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ আল্লাহর মাঠে ময়দানে কাপন করে প্রয়োজন হলে গিয়ে এই বিষয় পর্যন্ত ছাড়বো না